আগামী দুই সেপ্টেম্বর এবং তিনে সেপ্টেম্বর বীরভূমের তারাপীঠে কৌশিকী আমাবস্যা নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হলেন বীরভূম জেলা পুলিশ সুপার রাজনারায়ণ মুখোপাধ্যায়। তারাপীঠে কড়া নজরদারির মধ্যে থাকবে এক হাজার পুলিশ কর্মী, সতেরোশো সিভিক ভলেন্টিয়ার এবং তিনশো পুলিশ অফিসার। আরও থাকছে watch tower, C C T V camera, drone দিয়ে নজরদারি। এ ধারে দুই তারিখ থেকে চার তারিখ পর্যন্ত হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত বিশেষ ট্রেনের ব্যবস্থা রয়েছে।
বেরোনোর সময় সোনার বাংলা থেকে চাঁদপাড়া অথবা রামপুরহাট।
তারাপীঠ মা তার মন্দিরে পুণ্যার্থীদের যাতে অসুবিধা না হয় তার জন্য পুলিশি কড়া নিরাপত্তার
রামপুর স্টেশনে কত ভাড়া করা হয়েছে এখন?
সাড়ে ছশো অটো আছে, সাড়ে ছশো অটো আছে।
ব্যবস্থা রয়েছে। Bureau report, Birbhum news.
ওরা তিনশো ওই সাইডে মনসা ঘোরাচ্ছে, আর তিনশো এই চত্বরে ওয়ান ওয়ে ফ্লোয়িং যেখানে আছে সেখানে ঘোরাচ্ছে।
ভা-
ফিক্সড রেট আছে ওদের, গত বছর যেটা ভাড়া ছিল
কত ভাড়া করা হয়েছে
ওদের পঞ্চাশ টাকা ভাড়া আছে ফিক্সড।
Per head?
আপনারা জানেন আমাদের কৌশিক আমাবস্যা দু তারিখ এবং তিন তারিখে প্রত্যেক বছর যেটা ভাদ্র মাসে হয় সেটা তারাপীঠে অনুষ্ঠিত হবে। দু তারিখ যেটা কৌশিক অমাবস্যার টাইম যেটা আমরা পেয়েছি সেটা সকাল দু তারিখ সকাল পাঁচটা সাত থেকে শুরু করে তিন তারিখ সকাল সাড়ে ছটা অবধি থাকছে। তো আমরা ম্যাক্সিমাম ফুটফল এক্সপেক্ট করছি দুই এবং তিনে, যদিও কাল থেকেই পিলগ্রিমস আসা শুরু হবে। তো এইটা কৌশিক অমাবস্যা জন্য ডিটেল পুলিশ অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। প্রায় এক হাজার পুলিশকর্মী, তিনশো জন অফিসার, সতেরোশো সিভিক ভলান্টিয়ার এই কাজে নিয়োজিত থাকবেন। এবং এর সাথে যেটা আমরা যে কোনো বড় ল অ্যান্ড অর্ডার করি, সাফিসিয়েন্ট নাম্বার অফ আপনার C C T V camera, watch tower, P A B এগুলো করা হচ্ছে। আমাদের বিশেষ নজর থাকবে যেগুলো বেদিং ঘাটস আছে মুন্ডমালিনীতলা এবং বামদেব বেদিং ঘাটস, এবং যে গেটের এন্ট্রি যেগুলো আছে সেইখানে, এবং এর সাথে থাকবে ট্রাফিক ম্যানেজমেন্ট এবং অ্যান্টি ক্রাইম পেট্রোল যেটা আছে সেটা। এবার
স্যার, কতগুলো ওয়াচ টাওয়ার থাকবে?
ওয়াচ টাওয়ার আমাদের করা হয়েছে দশটি,
Sir drop gate sir.
Drop gate থাকছে সাঁইত্রিশটা, ওয়াচ টাওয়ার থাকছে দশটি, ড্রপ গেট থাকছে সাঁইত্রিশটা, পিএবি থাকছে একুশটা, অ্যান্টি ক্রাইম পেট্রোল টিম থাকছে তেরোটা, দুশো সিসিটিভি ক্যামেরা থাকছে।
Force deployed sir.
Force deployed বলে দিলাম, প্রায় এক হাজার পুলিশকর্মী থাকছে, সঙ্গে তিনশো অফিসার এবং প্রায় সতেরোশো সিভিক ভলান্টিয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট।
এবারে চার চাকা গাড়ি কত দূর পর্যন্ত আসতে পারবে?
চার চাকা গাড়ি যেটা বলা হয়েছে এক তারিখ চারটে অবধি আমরা অ্যালাউ করব, চারটের পর থেকে চার চাকা গাড়ি সোনার বাংলা মোড় ক্রস করবে না, তার আগে অবধি আসবে।
আচ্ছা, ড্রোন ক্যামেরা নিয়ে তো নজরদারি চলছে।
হ্যাঁ, ড্রোন ক্যামেরার নজরদারি ঘাটগুলোতে কন্টিনিউয়াসলি চলবে।
আচ্ছা, হেল্পলাইন নাম্বারটা যদি বলেন একটু।
হেল্পলাইন আমাদের আমাদের যে জেলার কন্ট্রোল রুম নাম্বার আছে সেটাই হেল্পলাইন নাম্বার, জেলার কন্ট্রোল রুম নাম্বার, ঠিক আছে, ওটাই থাকবে, ওই নাম্বারটাই এখানে থাকবে।
স্যার এবার তো কি দ্বারকা নদের পাড়ে যেটা হরিদ্বারের আদলে যেটা আরতি হওয়ার কথা, সেটা কি
হ্যাঁ, ওটা নিয়ে আলোচনা চলছে, আমরা ফিক্স আপ হয়ে গেলে, সময় এবং ডেট ফিক্স আপ হয়ে গেলে সেটা আমাদের জানাতে পারবো।
কৌশিকী থেকে হচ্ছে কি স্যার এটা?
এখন অবধি যা আমাদের আলোচনা হয়েছে তাতে কৌশিকী থেকে শুরু করার একটা চেষ্টা চলছে।
স্যার, নিয়ার অ্যাবাউট কত লোক আসতে পারে এখন আপাতত?
এটা বলা খুব মুশকিল। যদি গতবারের অভিজ্ঞতাগুলো বলেন তাহলে আমরা দেখেছি চার থেকে ছ লাখের মধ্যে ফুটফল হয় তিন দিন মিলিয়ে। তো এবারও এমন কোনো সিগন্যালস আমরা পাইনি, এর থেকে কম হবে, around four to six lakhs pilgrims আসবে বলে আমাদের মনে হচ্ছে।
গত বছর হোটেল অ্যাসোসিয়েশন থেকে মালিক পক্ষ একটা মানে অভিযোগ তুলেছিল যে অতি সক্রিয়তা করেছিল পুলিশ, চার চাকা গাড়ি আসতে দেওয়া হচ্ছিল না হোটেলের পার্কিংগুলোতে।
আমরা এবার মালিক পক্ষ সাথে দুটো মিটিং হয়েছে, তাদের পরিষ্কারভাবে আমাদের স্ট্যান্ড জানিয়ে দেওয়া হয়েছে এবং তাদের সাথে আলোচনা সাপেক্ষেই ডেট এবং টাইম যেটা আপনাকে বললাম সেটা স্থির হয়েছে।
Thank you sir.
Thank you.